আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আবারও খুবই দ্রুত ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী নারী পুরুষ উভয়ই এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। আপনারা চাইলে যাদের বয়স আছে এবং এসএসসি পাশ করে গিয়েছেন তারা পুলিশ ট্রেইনি রিক্রুট কনস্টেবলে ফেব্রুয়ারি 2025-এ যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখন আপনার জানেন যে জনগণের সরকার, এখন আপনার অনেক ক্ষেত্রে দেখা যাবে টাকা বাদেই আপনার লিগাল ওয়েতে চাকরিটা হবে। তাই আপনারা যাদের বয়স আছে এবং এসএসসি পাশ করেছেন, হাইট ঠিক আছে, তারা অবশ্যই আবেদনটি করবেন। এবং দেখেন অনলাইনে আবেদন শুরু হলো 3 মার্চ 2025 আর শেষ হবে 18 মার্চ 2025। তার মানে এটা হলো ফেব্রুয়ারি, তারপরে মার্চ, 3 তারিখ থেকে 28শে মার্চ পর্যন্ত। আপনারা কেউ বিলম্ব করবেন না, বিলম্ব করলে সার্ভারে হয় না এবং তাদের যদি ফুল ফিল আপ হয়ে যায় তাহলে পরে আপনাদের SMS আসবে না। তাই আপনারা বিলম্ব বা দেরি না করে সংশ্লিষ্ট তারিখের শেষ হওয়ার আশায় না থেকে তার আগে আবেদনটি করবেন। এবার চলেন বিস্তারিত দেখে আসি। এই ভিডিওটাই আপনাদের আমি বিস্তারিত দেখাবো, আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন দেখে আসি। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন কোনো প্রার্থী জড়িত থাকলে নিয়োগ বাতিল সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা করা হবে। আবেদনপত্রে কোনো মিথ্যা বা ভুল তথ্য প্রদান করলে নিয়োগের অযোগ্য বলে বিবেচিত হবেন। এবার দেখে আসি কি কি যোগ্যতা লাগবে। এবার দেখে আসি জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। এখানে ট্রেইনি রিক্রুট আপনার জেলাভিত্তিক হবে, আপনি যে জেলার হবেন আপনার সেই জেলা ভিত্তিক আবেদন করতে হবে, সেখানে আপনার মাঠ হবে। এই দেখেন বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হবে জেলা ভিত্তিক, আপনার জেলা থেকে কয়টা করে নেওয়া হবে, 64টি জেলা থেকেই নেওয়া হবে। বয়স সীমা এই দেখেন 18 থেকে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 25 তারিখে 18 মার্চ 2025 তারিখে বয়সসীমার মধ্যে থাকলে তারা আবেদনযোগ্য বিবেচিত হবে। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ, বুদ্ধিজীবী, বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। এবার আর কোনো কোটা নাই, একই কোটা সবার জন্য। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 মানে 2.50 সমমান, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে অবিবাহিত, তালাকপ্রাপ্ত চলবে না। এবার শারীরিক মাপ, আপনার শারীরিক মাপ হলো 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নিগৃষ্টি 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থী, আপনার আগেই বলেছি যে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। মেধা কোটায় প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ, বুদ্ধিজীবী এদের জন্য 5 ফুট 2 ইঞ্চি। ক্ষুদ্র নিগৃষ্ট একই বহাল থাকবে। বুকের মাপ হলো 31 ইঞ্চি এবং স্বাভাবিক মাপ 30 ইঞ্চি। সংশ্লিষ্ট অবস্থায় একই, নারী প্রার্থীদেরও একই। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুসৃত হতে পারে, মেয়েদের ক্ষেত্রেও একই। দৃষ্টিশক্তি 6/6 বা দৃষ্টিশক্তিতে আপনার কোনো রকম সমস্যা হলে হবে না। এই ছিল হলো যোগ্যতা এবং আবেদন যোগ্যতা এবং শারীরিক দক্ষতা কি থাকতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী, আপনার এই যে এই লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে নিজে থেকে আবেদন করলে আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা হলো 3 মার্চ থেকে হলো 18 মার্চ রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এই দেখেন, আবেদন করার পর ইউআর আইডি দিয়ে 48 ঘন্টার মধ্যে আপনার টেলিটক সিম দিয়ে পেইড করে নিতে হবে। ছবি হতে হবে 300 গুণ 80 পিক্সেলে এবং স্বাক্ষর হতে হবে 300 গুণ 80 পিক্সেলে এবং রঙিন ছবি 300 গুণ 80 পিক্সেলে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। দ্বিতীয় ধাপে আপনার হলো 40 টাকা পেইড করতে হবে টেলিটক সিমের মাধ্যমে ইউজার আইডি দিয়ে 16222 নাম্বারে। নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ভালোভাবে দেখে নিতে পারেন। এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। স্বাস্থ্য পরীক্ষা কি হবে, পুলিশ ভেরিফিকেশনে কি হবে, প্রয়োজনীয় সনদসমূহ নির্ধারণ, এই সনদসমূহ নিয়ে আমি আরো একটি ভিডিও দিয়ে দেবো এবং যে কোনো একটা ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নেবেন কি কি কাগজপত্র থাকবে। এক ভিডিওতে সব বললে আপনারা অবশ্যই ধৈর্য হারা হয়ে যাবেন। তারপরে দেখেন কোন জেলার পরীক্ষা কবে হবে। হ্যাঁ দেখেন, মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, এদের হলো আর আরো কয়েকটা আছে 6, 7, 8 এপ্রিল 2025। লিখিত পরীক্ষা হলো 28শে এপ্রিল 2025 10 ঘটিকা 7 মে 2025 খ্রিস্টাব্দে। নিচে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, এগুলো হলো 10, 11, 12 এপ্রিল 2025, 8, এটা হলো 8 ঘটিকা। এখানে লিখিত পরীক্ষা হবে 5 মে 2025 10 ঘটিকা। মনস্তাত্ত্বিক হলো 15 মে 2025। তারপরে হলো নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান 16, 17, 18 এপ্রিল 2025 8 ঘটিকা। লিখিত পরীক্ষা হবে 13 মে 2025। মনস্তাত্ত্বিক ও লিখিত পরীক্ষা 22 মে 2025। তারপর নোয়াখালী, বাগেরহাট, যশোর, এদের হবে 19, 20 ও 21শে এপ্রিল 2025 8 ঘটিকা। লিখিত পরীক্ষা হবে 20শে মে এবং মনস্তাত্ত্বিক হবে 29শে মে। Sorar Murshid Shamim BP training recruit officer, Bangladesh police headquarter, Dhaka. আপনি কি সৎ, সাহসী ও দেশের জন্য যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত? তাহলে যোগ দিন বাংলাদেশ পুলিশে। আপনারা চাইলে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা যদি মেলে তাহলে আপনারা অবশ্যই আবেদনটি করবেন এবং মাঠে যাবেন। আপনাদের দক্ষতা থাকলে এবং আপনি যদি ফিট হন তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। তো এই ছিল হলো ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2025 ফেব্রুয়ারির সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর যদি কেউ না বুঝতে পারেন, বয়স না মেলাতে পারেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার জন্মসাল দিয়ে দেবেন, আমি বয়স বের করে দেবো যে আপনার আসলে বয়স কত চলছে বা কত হয়েছে, আপনি আবেদনে যোগ্য আছেন কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।